জীবনে ভুল মানুষ আসা যে খুব দরকার। হৃদয় একবার হলেও ভেঙে চূর্ণ চূর্ণ হওয়ার প্রয়োজন। বিশ্বাসের ঘর প্রতারণার আগুনে পুড়ে ছাই হওয়া দরকার। জলজ্যান্ত পরিচিত একটা মুখ থেকে খসে পড়া দরকার মুখোশ, খুব দরকার। জীবনে ভুল করার দরকার আছে। ভুল না করলে কেউ কোনোদিন ভুল হতে পারে না। মুখোশ না দেখে দক্ষ হওয়া যায় না মুখ চিনতে। ভুল মানুষ জীবনে না আসলে উপলব্ধি করা যায় না সঠিক মানুষরা কেমন হয়। হৃদয় না ভাঙলে অনুভব করা যায় না যত্নের মমতা। সম্পর্ক ভেঙে যাওয়া মানে শেষ নয়। কোনো কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার মানে হাতে পায়ে জড়িয়ে থাকা শক্ত শিকল থেকে মুক্তি পাওয়া। ছেড়ে যাওয়া মানেই শেষ নয়। কোনো কোনো ছেড়ে যাওয়া মানে প্রবল ভালোবাসা নিয়ে জীবনের শেষ অবধি থেকে যাওয়ার জেদ নিয়ে নতুন কেউ একজন ফিরে আসা। অবহেলা, অবজ্ঞা, প্রতারণা, মুখোশ, ঘৃণা এসব পেয়ে পেয়ে ক্ষত বিক্ষত হওয়া হৃদয় যখন সঠিক মানুষের গুরুত্ব পায়, যত্ন পায়, বিশ্বস্ততা পায়, ভালোবাসা পায়, তখন জীবনকে কি সুন্দর মনে হয়। সমস্ত অভাব বোধ কেটে যায়, সমস্ত পূর্ণ হয়ে যায়। জীবনকে বড্ড সুখী সুখী লাগে। জীবনে ভুল মানুষ আসার খুবই দরকার। হেরে যাওয়ার দরকার আছে, দুঃখ পাওয়ার দরকার। জীবনে দরকার আছে দারুণ খরার। ভুল মানুষ যদি জীবনে না আসে তাহলে সঠিক মানুষের ভালোবাসার কদর করা যায় না। হেরে না গেলে জেতার আনন্দের স্বাদ পাওয়া যায় না। দুঃখ না পেলে বোঝা যায় না সুখ কত মধুর। খরা না থাকলে কখনো জানা যায় না অপেক্ষায় এত এত ধৈর্য নিয়ে লড়াই করে বেঁচে থাকার এক পশলা বৃষ্টির জলে ভিজে কতটা শীতল হয়ে যেতে পারে জীবন, কতটা সুন্দর হতে পারে এই অপেক্ষার শেষ।